আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mukta's Kitchen Corner আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পালং শাক দিয়ে কাতলা মাছের ঝোল করব। তো চলুন দেখা যাক রান্নাটা আমি কিভাবে করছি। প্রথমে আমি পালং শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এখন কুচানো পেঁয়াজ আর ফালি করা ঝালের টুকরা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ, আগে থেকে পেস্ট করে রাখা জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে একটা মশলা তৈরি করেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে হাতে মেখে নেব। এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এখন ভালো করে হাতে মেখে নেব। এখন মাছগুলা তুলে রাখবো। সবগুলো মাছ তুলে নিয়েছি। এখন টুকরা করা আলুগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন চুলাটা অন করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে পালং শাকটা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এখন আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা সরিয়ে আবার নাড়াচাড়া করে নেব, যেন নিচে ধরে না যায়। এখন মাছগুলোকে উল্টে দেব। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্না হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন পরিবেশন করছি। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।